পুলিশ সেজে awami league নেতাকে অপহরণ ও পঞ্চাশ লক্ষ টাকা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হোসেন মোল্লাকে ডিবি পুলিশ পরিচয়ে অপহরণ করা হয়েছিল। এ ঘটনায় চারজনকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। তাকে ফরিদপুর জেলার ভাঙ্গা এলাকা থেকে উদ্ধার করে শৈলকুপা পুলিশ। এ বিষয়ে শামীম হোসেন মোল্লা স্থানীয় সংবাদকর্মীদের জানান, রাতে কুষ্টিয়া থেকে কাজ শেষে ফিরে আমি শৈলকুপার নিজের গ্যাস পাম্পে বসেছিলাম। রাত এগারোটার দিকে দুটি মাইক্রোবাসে কয়েকজন সাদা পোশাকে এসে ডিবি পরিচয়ে আমাকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায়। গাড়িতে বিভিন্ন পথ ঘুরে তারা অজানা কোনো স্থানে আমাকে ফেলে রেখে চলে যায়। এর মধ্যে তারা আমার পরিবারের কাছে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে বলেও জানতে পেরেছি। পরে পুলিশের সহযোগিতায় আমি বাড়িতে ফিরেছি। তবে এই পঞ্চাশ লক্ষ টাকা দিতে হয়েছে কিনা এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি শামীম হোসেন মোল্লা। শামীম হোসেন মোল্লা ঝিনাইদহের শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি ও শৈলকুপা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি শৈলকুপা ভাইস চেয়ারম্যান পদেও একবার ছিলেন।
সালাম কি পরিচয় দেয়?
সাংবাদিক স্যার, সাংবাদিক
সালাম কি তোমার কি অপহরণকারী সদস্য?
স্যার। আমাদের সাথে লোক মনে করেন ও লোক আইন আইনের লোক এ করে।
ও নেতা?
জি স্যার।
তোমরা কি ভুয়া পুলিশ সাজো?
আমি খালি ওই সালামের চিনি স্যার, তাছাড়া আর কারো চিনি না। সালাম চিনি সবাই।
যখন আমরা শামীম মোল্লার পাম্পে জানতে পারলাম তাকে কিছু দুষ্কৃতী অপহরণকারী ডিবি ভুয়া ডিবি পুলিশ পরিচয় দিয়ে তাকে অপহরণ করে নিয়ে গেছে, তখন আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে তাদের লোকেশন শামীম মোল্লার নাম্বারের লোকেশন দেখলে দেখতে পাই যে উক্ত মাইক্রোবাসের লোকেশন আপনার মাগুরাগামী। তখন আমরা বিভিন্ন আমাদের পুলিশের বিভিন্ন থানা, যেমন মাগুরা থানা কন্ট্রোল, তারপরে ফরিদপুর থানা কন্ট্রোলে যে চেকপোস্টগুলো আছে তাদেরকে আমরা সতর্ক করে অবস্থান সতর্ক থাকার জন্য নির্দেশ প্রদান করা হয় কন্ট্রোলের মাধ্যমে, এবং আমরা অভিযান পরিচালনা করি। পরবর্তীতে জানতে পারি ফরিদপুর থানা ফরিদপুর জেলার ভাঙা থানায় চেকপোস্টের মাধ্যমে একটি মাইক্রোবাস সহ চারজন অপহরণকারীকে গ্রেপ্তার করছে। উক্ত সংবাদ প্রাপ্ত হয়ে আমরা আমাদের অফিসার ইনচার্জ স্যারের নির্দেশ মোতাবেক আমরা শৈলকুপা থানার একটি টিম আমরা ঘটনাস্থলে পৌঁছে উক্ত অপহরণকারীদের একটি দলকে আমরা চারজনকে গ্রেপ্তার গ্রেপ্তার সহ গ্রেপ্তার করা হয় এবং ভুয়া পুলিশের যে স্টিকার, ভুয়া আইডি কার্ড, লাঠি এবং একটি মাইক্রোবাস আমরা উদ্ধার করতে সক্ষম হই।
এরা সবাই সরাসরি জড়িত।
হ্যাঁ, এরা সবাই সরাসরি জড়িত এবং অন্য যে গাড়িতে যারা ছিল অপর গাড়িটি তারা বুঝতে পেরে এদেরকে রেখে তারা পালিয়ে যায় এবং অপহৃত শামীম মোল্লাকে মুকসুদপুর, গোপালগঞ্জের মুকসুদপুর এলাকায় রেখে পালিয়ে যায়।